আচ্ছা বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি। দেখো, এই যে আমার মোবাইল না, তোমরা অ্যামাজন ফ্লিপকার্ট কিছু দেখতে পাবে না, কিন্তু আমার মোবাইলে এগুলো আছে, আমি সেগুলোকে লুকিয়ে রেখেছি যাতে না কেউ দেখতে পায়। সো বন্ধুরা, আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। দেখো
সো বন্ধুরা দেখো, আমার মোবাইলে একটি নতুন জিনিস করছি। দেখো, আমি আমার যে ফোন অ্যাপ না, এসে এইটা ওপেন করেছি। ওপেন করতে এই যে ডায়াল প্যাড আছে না, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো আমি হাচ সেভেন জিরো থ্রি ওয়ান এইটা দিয়ে আবার হাচ দিয়ে কল করতে দেখো অনেকগুলো অ্যাপ দেখাচ্ছি। তো এই যে অ্যাপগুলো না, এগুলো আমি লুকিয়ে রেখেছি। তো তোমরা এইভাবে ডায়াল প্যাডের মাধ্যমে এটা লুকিয়ে রাখতে পারো। এই দেখো আমি যে অ্যাপগুলো রেখেছি না, আমার এখানে খুঁজো তুমি টোটালি পাবে না গো। এটা খুঁজতে গেলে আমি তোমাদের সেই হাচ সেভেন জিরো থ্রি ওয়ান এই বোতামটা প্রেস করতে এই অ্যাপগুলো তোমরা খুঁজে পাবে। তো এইটা তোমরা তোমরা অ্যাড করতে পারো এখানে বিভিন্ন ধরনের অ্যাপ।
তো বন্ধুরা, এই মোবাইলে এই সিস্টেমটা কিভাবে করতে হয় না, আজকে তোমাদের এটাই দেখাবো আমি। যে যে কোনো অ্যাপকে তোমার হচ্ছে কোনো ব্যক্তিগত বা কোনো গুরুত্বপূর্ণ অ্যাপ যেগুলো তুমি লুকিয়ে রাখতে চাও, যেগুলো কাউকে দেখাতে চাও না, সেগুলো মোবাইলে কিভাবে লুকিয়ে রাখতে হবে না, আজকে এই ভিডিওতে তোমাদের সেটাই দেখিয়ে দেবো। তো চলো দেখে নিই যে কিভাবে এগুলো করি আমি।
সো বন্ধুরা, এই কাজটি করার জন্য তোমাদের মোবাইল প্রথমে সেটিংসে যেতে হবে। তো তো আমার মোবাইল প্রথমে সেটিংসে গেছি। সেটিংসে গিয়ে তোমাদের একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এলে তোমাদের একটি জিনিস মানে একটা অপশান তোমাদের সামনে শো করাবে। এই দেখো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই যে অপশানটা না, এখানে তোমাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু নিচের দিকে তোমাদের আসতে হবে। এখানে দেখো hide App, এই যে অপশান দেখো, এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। দিলে তোমাদের পাসওয়ার্ড চাইবে। যেহেতু আমার পাসওয়ার্ড সেট করা আছে তাই আমি মানে লগ ইন করে চলে এলাম। তোমাদের যদি না থাকে তোমরা নতুন করে করতে হবে। গিয়ে এরকম বিভিন্ন ধরনের অ্যাপ দেখাবে। তুমি যেই অ্যাপটাকে তুমি লক করতে চাও সেইটা তুমি অপশানটাকে অন করে দিলে না, এইটা লক হয়ে যাবে। তো আমি কয়েকটা করে রেখেছি। তো এই লকটা করতে গেলে তোমরা কি করে করবে দেখো, এখানে যে সেটিংস আছে না, এখানে তোমাদের যেতে হবে। দিয়ে এখানে অ্যাক্সেস মেথড এই যে অপশান আছে না, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে আবার দুটো অপশান দেবে তোমাদের, access via home screen icon এই যে অপশানটা, আর দ্বিতীয় অপশান দেখা যাবে যে অ্যাক্সেস ভায়া ডায়াল প্যাড। এই যে দুটো অপশান না, এই অপশানের মধ্যে তুমি অ্যাক্সেস ভায়া ডায়াল প্যাডে তোমাদের ক্লিক করতে হবে। তো সেটাই করলাম আমি। সেটা করার পরে এরকম একটা ডায়াল প্যাড তোমাদের সামনে ওপেন হবে। তো তোমরা একটা সংখ্যা হাত দিয়ে চারটে সংখ্যা দিয়ে আবার একটা হাত দিয়ে তোমাদের একটা সংখ্যা দিয়ে তোমাদের একটা ডান করে দিতে হবে। ডান করে দিলেই তোমাদের কাজটা হয়ে যাবে। তো দেখো আমি ব্যাকে যাচ্ছি, এই দেখো ব্যাকে গিয়ে তারপর দেখো এই যে বিভিন্ন ধরনের অ্যাপ আমি তুমি এখানে লুকিয়ে রাখতে পারবে। যেটাকে অন করবে সেটা তোমার সেইখানে ডায়াল প্যাডে লুকিয়ে যাবে এটা। তো এইরকমভাবেই আমরা যে কোনো কাজগুলো করি। তো আজকে ভিডিওতে তোমাদের এইটুকুনি বোঝানো ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক করো এবং নতুন হয়ে থাকে চ্যানেলে সাবস্ক্রাইব করো। তো যদি কেমন হয়েছে অবশ্যই comment সেকশানে জানাও। তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।